আমরা এখান থেকে পঁয়তাল্লিশ মিনিট হেঁটে যেতাম। আর এধারে খোগুলো কি উঠে গেল নাকি? আর এ বোর্ডে
নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিংয়ে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আবারও দেখো সুন্দরবন নদীতে মাছ ধরতে চলে এসেছি। বেশ কয়েকদিন ধরে আকাশ বন্যা হচ্ছে, আর সেই আকাশ বন্যার জল কিন্তু নদীর বাঁধ কেটে কিন্তু নদীতে বের করে দিচ্ছে মাঠ থেকে।
বাবা, গাড়ির বাকেটটা দেখো কি বড়, মানে বৃষ্টি আসলে এর নিচে থাকলেও মনে হয় অসুবিধা হবে না, জল টল লাগবে না। তো এই যে দেখতে পাচ্ছ গাড়িটা কিন্তু অলরেডি রয়েছে, কখন কিরকম নদীর জল তারপরে মাঠের জল উঠছে সেই অনুযায়ী কিন্তু গাড়িটা রয়েছে। আর আমরা এমন সময় এসে গেছি পুরো নদীতে পুরো ভরা জোয়ার। এই যে দেখো পুরো জল পুরো ভর্তি হয়ে গেছে।
হুম,
তবুও চলো দেখা যাক কয়েকটা কেমন মারবো সামনের দিকে গিয়ে। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। হুম, ছাতা নিয়ে এসছি আর একটা পেপার আছে। এমনি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, যদি জোরে বৃষ্টি হয় মোবাইলটা পেপারের মধ্যে ভরে দেবো আর ছাতা খেলিয়ে দাঁড়িয়ে থাকবো। মা, সামনের রাস্তার তো অবস্থা খুব খারাপ, পুরো সেই নদীর মাটিগুলো সব উঁচু উঁচু হয়ে রয়েছে কেন তা কি জানি। দেখো ওইগুলো মনে হয় জেসিবি দিয়ে বোধহয় কিছু করেছে।
ওখানে হয়তো ভাঙন লেগেছিল, ওই জন্যে মাটিগুলো তুলে দিয়েছে, নিচ থেকে তুলে দিয়ে আবার এপারে দিয়েছে যাতে না ভাঙে।
ও হুম হুম, মাটিগুলো সব উঁচু উঁচু হয়ে গেছে।
হুম, একদম ওই না, সে কর্নারটা আর নেই।
হুম, আমাদের আওয়াজ না হলে আমরা বুঝতে পারছি যে কি বলতে চাচ্ছে। জয় বাবা ভোলানাথ। কিছু আমাদি মা বাবা।
ভরা জোয়ারে আর কিছু আর
হুম,
জড়িয়ে আছে।
এখানে একটা মারি, একদম পুরো ভরা জোয়ারে এসছে তো।
সে বাপ।
সেই সংকলটা উপর দিয়ে উঠছে, ওই জন্য ডাকছে, বুঝলি?
হুম, হ্যাঁ, ও কোথায় যাবে তাই দেখছে, যেন পোলো ফেললে যেন।
এখানে আছে বলো দাও, বড় হয়। মাছ লাফ দিয়েছে, চিংড়ি মাছ লাফ দিয়েছে যেন বাইরে দিয়ে।
ছোট্ট মাছ, ছোট্ট চিংড়ি পালিয়েছে।
হ্যাঁ, আরে এত উঁচু থেকে তো একটু
হুম, কুচো চিংড়ি।
না না কুচো চিংড়ি ওই নিচের থেকে পড়ে নিয়ে লাফিয়েছে।
হুম, না
নিচে নামা গেলে একটু নিচে দাঁড়িয়ে ভাবতাম।
দরকার নেই। পেপার টেপারগুলো কিছুই নেই। এই যে নোনা জল ঢুকলে কি হবে পরিস্থিতি। এই যে মরানি জোয়ার, তা জোয়ার কত দূর উঠেছে, মরানিতে জল ওঠে না একদমই। সেই জল দেখো রাস্তা রাস্তার কানায় এসে গেছে, আর হাত দুই এলেই জল রাস্তা টপকে চলে যাবে মাঠে।
কানায় কানায় এসে গেছে। এই বর্ষাকাল বলে এরকম। এখানে একটা মারি শালা জল তৈরি করছে, জোয়ারের জল যেন বাড়ছে, জল যদি কমে তা নাই। জালটা আজকে খুব সুন্দর করে সারাই করে নিয়ে এসেছিল, সেটা টেরা তুলে ভাবলাম মনে হয় বিরাট মাছ পড়বে।
ছোট্ট ছোট্ট মাছ লাফাচ্ছে।
হুম,
হ্যাঁ, এখানে নাকি খুব চাওড়া চিংড়ি এসেছে,
সে না না চিংড়ি মাছ আসতো, আমরা ঠিক পজিশন মতো আসতে পারিনি।
কিন্তু রাত্রে হ্যাঁ
পুরো রাস্তাগুলো দেখেছো কি হয়েছে?
হুম, রাস্তা
যাদের এই নদীর এই সাইডে বাড়ি তাদের তো যাওয়া আসার মুশকিল হয় প্রচুর।
প্রচুর মুশকিল।
আমরা তো এই কাদা মেখে তাই ঠিকঠাক করে হাঁটতে পারছি না, তাহলে তারা কি করে?
হুম, তাদেরও প্রচুর অসুবিধা। এখান থেকে স্কুল যাতায়াতের বাচ্চাদের যেমন অসুবিধা, বড় লোকদেরও তেমন অসুবিধা।
হুম, বিরাট অসুবিধা এখানে। আরো তো সামনে আরো
হুম, হ্যাঁ, আমরা এককালে কষ্ট করেছি। আমরা এখান থেকে পঁয়তাল্লিশ মিনিট হেঁটে যেতাম। হুম হুম স্কুলে।
স্কুলে,
আবার তোমার নদী পেরোনো, সেখান থেকে দশ মিনিট পনেরো মিনিট হেঁটে আবার স্কুল।
সেখান থেকে হেঁটে বাড়ি আসা।
দশটার সময় স্কুল বসতো, ক্লাস বসতো আমাদের, জাস্ট দশটা। হুম, জিতেন গানের স্কুল বিশাল।
হুম, কোথায় মোল্লাখালিতে আসতে?
ক না না, আমরা ওই ওপার থেকে বোট করতাম, মোল্লাখালি থেকে যাবো না, আমাদের ওখান থেকে বোট করে কুমির বাড়ি ছিল, ওখান থেকে বোট যেত, বোটে করে ওখানে আমতলি পেরিয়ে নিতাম।
না না, তুমি বাড়ি তো কুমির বাড়ি ছিল। হ্যাঁ, ও আমতলিতে যেতে?
হুম,
এইখানটায় বাড়ি। আমার রাস্তাগুলো দেখো, সে বাবার ইয়ে মূর্তিটা একটু দেখাও ঘুরিয়ে। এই যে দেখো, এটা হচ্ছে শিব ঠাকুরের একটা বড় মূর্তি তৈরি করছিল। তো মূর্তিটা দেখো ভেঙে কি অবস্থা হয়ে গেছে, মানে বাবার সেই দুই সাইডের পা দুটো, থাই দুটো রয়ে গেছে, আর উপরে চত্বরগুলো তো হাফ বানায়নি, আর সবগুলো ভেঙে কি হয়ে গেছে।
বডিটা উড়ে চলে গিয়েছিল।
আর এইটা হচ্ছে একটা রিসোর্ট। এই যে এই রিসোর্টে দেখো, এই যে পাঁচিল টাইপের দেওয়া ছিল, পাঁচিল দেওয়া ছিল, যে ব্যারিকেড দেওয়া ছিল, এই ব্যারিকেডগুলো কিন্তু সব ভেঙে গেছে, কারণ এইখান দিয়ে নদীর বাঁধ তুলতে হয়েছে, যার কারণে ভেঙে গেছে। আর ওই যে দেখো বেশ কয়েকটা রাজহাঁস দেখো ওই জলের কানায়, ওখানে দেখো গা পায়ে করছে। ওই যে এইটা হচ্ছে একটা বড় বিল্ডিং, এটা রয়্যাল বেঙ্গল রিসোর্ট।
হতে পারে কেউ।
বর্ষাকালে কুমির ভাসে না? না
হ্যাঁ, এই সময় তো কুমির ভাসি, ওই একটা যাচ্ছে মনে হয়।
ওরম বলো না, হ্যাঁ গো বলে কুমির ভাসে।
না না, ওই রকমই তো ভাসে। চলো তো।
ও মা, সে রাস্তা দেখো কি অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ
এই একটা এখানে জেসিবি গাড়ি,
হ্যাঁ, রাস্তার রাস্তা নেই একবারে।
এই এই ড্রেনে কেমন মারা যাবে?
হ্যাঁ, মারা যাবে।
এই ড্রেনে মারবো? হ্যাঁ
হুম, চলো দেখি।
বাবা, এখানে যে
মাছ পড়বে প্রচুর, বাঙাল মাছ। বাবা টান,
বিরাট টান, এখানে মারা যাচ্ছে না।
প্রচুর টান।
বাবা যায়।